নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আজকে আমরা কিভাবে নতুন বিজনেস আইডিয়া খুঁজে বার করতে হয় সে ব্যাপারে জানব। আপনার মাথায় কোনো বিজনেস আইডিয়া রয়েছে কিন্তু আপনি শুরু করতে ভয় পাচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। নতুন বিজনেস আইডিয়া খুঁজে বার করার তিনটি উপায়। আপনি সমস্যা খুঁজে বার করুন এবং তার সমাধান দিন। দু নম্বর, ট্রেন্ড ও বাজার বিশ্লেষণ করুন। তিন নম্বর, আপনার দক্ষতা ও অভিজ্ঞতার উপর চিন্তা করুন। তো বন্ধুরা, এখন আমরা প্রথম পয়েন্ট দেখব, সমস্যা খুঁজে বার করুন এবং তার সমাধান দিন। বন্ধুরা, উদাহরণ হিসেবে বলতে পারি যে উবেরের উৎপত্তি হয়েছিল একটা ট্যাক্সি সার্ভিস দিয়ে। যখন একজন মানুষ ফিল করেছিল যে সময়ে ট্যাক্সি পাওয়া যাচ্ছে না কোথাও যাওয়ার জন্য, তখন তিনি এই ব্যাপারটা ভেবেছিলেন যে কিভাবে সঠিক সময়ে তিনি ট্যাক্সি পেতে পারেন এবং সঠিক গন্তব্যে পৌঁছাতে পারেন। এই সমস্যাকে দূর করার জন্য উবেরের উৎপত্তি হয়। এইভাবে আজকে সেটা অনেক বড় বিজনেসে পরিণত হয় এবং সেটা দেখে আমাদের দেশে ওলা আজকে একটা বড় কোম্পানিতে পরিণত হয়। তো সেইভাবে আমাদের প্রথমে সমস্যা খুঁজে বার করতে হবে। আপনার ডেলি লাইফে আপনি অবজারভেশন করতে শুরু করুন, আপনি লাস্ট এক সপ্তাহ ধরে বা তার থেকেও বেশি সময় ধরে কি এমন সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাছাড়া আপনি প্রতিদিনের মানুষের জীবনচর্চা দেখুন, তাদের সঙ্গে কথা বলুন, তারা জীবনে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে সেগুলোকে আইডেন্টিফাই করুন। তারপর আপনি সেই সমস্যার কোনো সুরাহ দিতে পারেন কিনা সে ব্যাপারে ভাবুন। তো আপনাদের আমি কমেন্টে পাঁচটি সমস্যার কথা লেখার জন্য অনুরোধ করব। এভাবে করে আপনি একটা ডায়েরি করুন যেখানে আপনি প্রতিদিনে যে সমস্যাগুলো ফেস করছেন সেগুলোকে নোট ডাউন করুন। তাছাড়া অন্যান্য মানুষের সঙ্গে কথা বলে যদি কোনো সমস্যার কথা খুঁজে পান সেগুলোও নোট ডাউন করুন। এভাবে আপনি কিছুদিন করার পর সেই সমস্যাগুলোর উপযুক্ত সমাধান আপনি কিভাবে করতে পারেন সেই ব্যাপারে ভাবুন। যদি সেই সমস্যা অনেক বড় হয়ে থাকে তাহলে সেটাকে সমাধান করার চেষ্টা করুন এবং সেটা একটা ব্যবসায় পরিণত হতে পারে। এইভাবে অনেক কোম্পানি রয়েছে যারা বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করতে গিয়ে আজ বড় বড় কোম্পানি প্রতিস্থাপিত করেছে। তো প্রথম যে কাজটা আপনি করবেন সেটা হচ্ছে সমস্যা খুঁজে বার করুন, তারপর সমাধান করার চেষ্টা করবেন। দ্বিতীয় পয়েন্ট, ট্রেন্ড ও বাজার বিশ্লেষণ করুন। অর্থাৎ বন্ধুরা, আপনারা জানেন হয়তো গুগল ট্রেন্ড বলে একটা সাইট রয়েছে, যেখানে গিয়ে আপনি বর্তমান ট্রেন্ড সম্পর্কে অভিজ্ঞতা লাভ করতে পারবেন।
তাছাড়া বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন মার্কেট প্লেসে গিয়ে খোঁজার চেষ্টা করুন মানুষ কী ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। কোয়ারা নামে একটা সাইট রয়েছে যেখানে মানুষ তাদের সমস্যা এবং সমাধানের কথা লিখে থাকে। এভাবে আপনি এই সব মার্কেট প্লেসগুলোতে গিয়ে মানুষের সমস্যাগুলো বোঝার চেষ্টা করুন এবং তাকে কিভাবে সমাধান করা যায় সে ব্যাপারে ভাবুন। তারপর সেগুলো একটা ব্যবসায় পরিণত করা যায় কিনা সেটাও ভাবতে থাকুন। উদাহরণ হিসেবে বর্তমান যুগে এআই খুবই পপুলার হচ্ছে। আপনি চেষ্টা করুন এই এআই দিয়ে আপনি কোনো ধরনের বিজনেস তৈরি করতে পারেন কিনা। দ্বিতীয়ত, লোকাল ফুড ব্র্যান্ড। আপনি লোকাল যত ধরনের ফুড যারা প্রোভাইড করে তাদেরকে একটা ব্র্যান্ডে পরিণত করার কথা ভাবতে পারেন। এভাবে ছোট ছোট জিনিসকে আপনি ব্যবসায় পরিণত করতে পারেন। তিন নম্বর পয়েন্ট, আপনার দক্ষতা ও অভিজ্ঞতা। বন্ধুরা, আপনি একটু ভেবে দেখুন যে আপনি কোন কাজে খুব দক্ষ এবং আপনার অনেক দিনের অভিজ্ঞতা রয়েছে, সেই কাজ নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। তার জন্য আপনাকে আপনার পুরনো দিনের কথাগুলো ভাবতে হবে যে আপনি কি এমন কাজ করতেন যা দেখে লোক আপনাকে বাহবা দিত, সেই ব্যাপারে ভাবুন এবং আপনার দক্ষতা খুঁজে বার করুন এবং সেটাকে একটা ব্যবসায় পরিণত করা যায় কিনা সে ব্যাপারেও ভাবতে থাকুন। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, আপনি অ্যাজ এ সফটওয়্যার ডেভেলপার কোনো প্রোডাক্ট তৈরি করে মানুষের প্রবলেম সলভ করতে পারেন, এটা একটা ব্যবসা হতে পারে। অথবা আপনি ছোটবেলা থেকে কেক বানাতে খুব ভালোবাসেন, সেই কেক তৈরি করে আপনি বেকারি বিজনেস শুরু করতে পারেন। এভাবে ছোট ছোট নিজের দক্ষতা ও অভিজ্ঞতা খুঁজে বার করুন এবং সেটাকে ব্যবসায় পরিণত করা যায় কিভাবে সে ব্যাপারটাও ভেবে দেখুন। বন্ধুরা, এবার আমরা ব্যবসার জন্য আইডিয়া তো পেয়ে গেছি, সেটা আপনার ব্যবসার জন্য উপযুক্ত কিনা সেটা আপনাকে ভাবতে হবে। তো দ্বিতীয় পয়েন্ট আমরা আলোচনা করব আপনার আইডিয়া ব্যবসার উপযুক্ত কিনা। স্ট্যাটিস্টিক্স বলছে চালু হওয়া ব্যবসার বিয়াল্লিশ পার্সেন্ট প্রথম বছরেই বন্ধ হয়ে যায়। তার কারণ এই ব্যবসাগুলোর খুব একটা চাহিদা থাকে না। তাই আপনার আইডিয়া উপযুক্ত কিনা সেটা আপনাকে আগে ভেরিফাই করতে হবে। আপনার আইডিয়া উপযুক্ত কি কিনা তা যাচাই করার প্রথম পদ্ধতি হচ্ছে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিস তৈরি করার আগে মানুষের কাছে এটা পৌঁছান যে এই ধরনের প্রোডাক্ট বা সার্ভিসের জন্য তারা কি আপনাকে অর্থ দিতে ইচ্ছুক, অর্থাৎ তারা প্রি অর্ডার করার জন্য প্রস্তুত। আপনি তাদের কাছে এভাবে অফার করুন, আগামী এক মাসের মধ্যে অমুক তারিখে আমার একটা প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, আপনারা কি এই প্রোডাক্ট বা সার্ভিস নিতে ইচ্ছুক? যদি তারা ইচ্ছুক হয় এবং এর জন্য আপনাকে প্রি অর্ডার দেয়, তাহলে ভাববেন আপনার প্রোডাক্ট বা সার্ভিস খুবই ভালো, যা মানুষের প্রবলেম সলভ করছে, যার জন্য তারা আপনাকে অর্থ প্রদান করছে। তাই এটা নিয়ে একটা ব্যবসা করা যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে এমভিপি, মিনিমাম ভাইবল প্রোডাক্ট, অর্থাৎ যতটা কম টাকা খরচ করে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিস ডেভেলপ করতে পারেন তত ভালো। তারপর এটা মার্কেটে আপনি ছড়িয়ে দিন এবং দেখুন যে মানুষ এটার উপর কিভাবে রেসপন্স দিচ্ছে। যদি সত্যি মনে হয় যে এই প্রোডাক্টটায় মানুষ অল্প হলেও রেসপন্স দিচ্ছে, তাহলে সেটাকে অ্যাজ এ ব্যবসায় পরিণত করার কথা ভাবতে পারেন। তিন নম্বর হচ্ছে কম্পিটিটর অ্যানালাইসিস। আপনি যে ব্যবসাটা করছেন সেই ব্যবসার কোনো কম্পিটিটর রয়েছে কিনা তাকে অ্যানালাইসিস করুন এবং তার ব্যবসা কেমন চলছে, সে আদৌ উপযুক্ত প্রফিটেবল হচ্ছে কিনা, এইসব জিনিসগুলো আপনি খুঁজে বার করুন। তাতে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রোডাক্ট ও সার্ভিস দীর্ঘ টার্মের জন্য একটা ব্যবসায় পরিণত করা যাবে কিনা। বন্ধুরা, এর জন্য যেগুলো আপনি করতে পারেন সেটা হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাড, অ্যাডের মাধ্যমে কাস্টমারের কাছে পৌঁছান, একটা ল্যান্ডিং পেজ তৈরি করুন, সেটাতে কতজন সাইন আপ করছে সে ব্যাপারে আপনাকে দেখতে হবে। দ্বিতীয়ত, গুগল ফর্ম তৈরি করে বিভিন্ন মানুষের কাছে পৌঁছান এবং তাদের মতামত নেওয়ার চেষ্টা করুন। এইভাবে আপনি আপনার প্রোডাক্টকে ভ্যালিডেট করতে পারবেন যে সেটার মাধ্যমে একটা ব্যবসা শুরু করা সম্ভব কিনা। বন্ধুরা, ব্যবসা শুরু করার ধাপগুলি: এক নম্বর, বাজার গবেষণা করুন। দু নম্বর, বিজনেস প্ল্যান তৈরি করুন। তিন নম্বরে এমভিপি লঞ্চ করুন। চার নম্বর, মার্কেটিং শুরু করুন। পাঁচ নম্বরে প্রাথমিক কাস্টমারের ফিডব্যাক নিন এবং প্রোডাক্টকে আরও উন্নত করার চেষ্টা করুন। তো বন্ধুরা, এবার আসছি প্রথম পয়েন্ট, বাজার গবেষণা করুন। অর্থাৎ বন্ধুরা, আপনি যে প্রোডাক্ট বা সার্ভিস শুরু করতে যাচ্ছেন তার প্রকৃত কাস্টমার কারা তাদের খুঁজে বার করুন। আপনি এমন একটা প্রোডাক্ট বা সার্ভিস যেটা শুরু করতে যাচ্ছেন তার প্রকৃত কাস্টমারের এজ গ্রুপ কি হবে, তারা এই ধরনের প্রোডাক্ট আদৌ ব্যবহার করবে কিনা, তাদেরকে আপনি কোথায় পাবেন, এই সব ব্যাপারে আপনাকে আগে রিসার্চ করতে হবে। তার কারণ আপনি যদি এই জিনিসগুলো না করেন তাহলে প্রকৃত আপনার কাস্টমারের কাছে পৌঁছাতে পারবেন না। তাই এটা আগে ভাবা খুবই জরুরি। তাছাড়াও আপনার কাস্টমার এই প্রোডাক্ট বা সার্ভিসের জন্য কত পে করতে পারে, এই সব খুঁটিনাটি বিষয়গুলো একের পর এক লিখে আপনি একটা কাস্টমার পার্সোনা তৈরি করতে পারেন, অর্থাৎ কাস্টমারের পুরো বৃত্তান্ত, এবং সেটা রিসার্চ করতে পারেন আপনার প্রোডাক্ট বা সার্ভিসের উপযুক্ত কিনা। আর সেই কাস্টমারদের আপনি কোথায় পাবেন সেটাও খুঁজুন। সেই কাস্টমার সোশ্যাল মিডিয়া কোন সাইট সবথেকে বেশি ব্যবহার করে সেগুলোও জানা আপনার দরকার আছে। আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে বাকিদের থেকে কিভাবে আলাদা করবেন সে ব্যাপারটাও আপনাকে নজর দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে বিজনেস প্ল্যান তৈরি করা। লক্ষ্য নির্ধারণ করুন শর্ট টার্ম এবং লং টার্ম। শর্ট টার্মে আপনি কিভাবে কাস্টমারদের কাছে পৌঁছাবেন এবং তারা যাতে বারবার আপনার প্রোডাক্ট বা সার্ভিস নেয় দীর্ঘ সময় ধরে, সেটা আপনাকে ভেবে বার করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে মার্কেটিং। আপনাকে মার্কেটিংয়ের খুব প্রচেষ্টা চালাতে হবে। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মাধ্যমে আপনি সেই সব কাস্টমারের কাছে খুব অনায়াসে পৌঁছাতে পারেন, যেমন Facebook ad, Instagram, Google ad, এগুলোর মাধ্যমে আপনি খুঁজে পেতে পারেন আপনার প্রকৃত কাস্টমার। তাই মার্কেটিংয়ের প্ল্যান করুন। তিন নম্বরে হচ্ছে বাজেট ও পরিকল্পনা। আপনার প্রোডাক্ট বা সার্ভিস ব্যবসা শুরু করার আগে আপনাকে কিন্তু বাজেট নিয়ে বাজেট ঠিক করে রাখতে হবে। তার কারণ আপনি যখন ব্যবসায় শুরু হয়ে করে দেবেন তখন যদি ব্যবসা কয়েক মাস না চলে আপনাকে সারভাইভের ব্যবস্থা রাখতে হবে। তার কারণ ব্যবসা শুরুর দিকে হয়তোবা ততটা ভালো না চলতে পারে, তাই জন্য আপনাকে সারভাইভ করার ব্যাকআপ রাখতে হবে এবং আপনি কোন পারপাসে কত টাকা ইনভেস্ট করবেন সেটাও ভাবতে হবে, যেমন মার্কেটিংয়ে কত টাকা, প্রোডাক্ট ডেভেলপমেন্টে কত টাকা, এইভাবে প্রত্যেকটা জিনিস আপনাকে ডিসাইড করতে হবে, তারপর আপনি ব্যবসা শুরু করতে পারেন। তিন নম্বরে এমভিপি লঞ্চ করা। বন্ধুরা, এমভিপি মিনিমাম ভাইবল প্রোডাক্ট, অর্থাৎ আপনাকে সেই প্রোডাক্ট বা সার্ভিস লঞ্চ করতে হবে এবং এটা মাথায় রাখবেন যে যতটা কম খরচা করে আপনি এই প্রোডাক্ট বা সার্ভিস লঞ্চ করবেন ততটাই ভালো, কারণ আপনি জানেন না এটাকে দিয়ে কত বড় ব্যবসা তৈরি করা যেতে পারে। তাই আপনি সবথেকে কম পুঁজি লাগিয়ে এই প্রোডাক্ট বা সার্ভিস তৈরি করুন এবং এটা মার্কেটে ফিট কিনা সেটা যাচাই করুন। তাই প্রোডাক্টটাকে খুব তাড়াতাড়ি লঞ্চ করার চেষ্টা করুন। এই প্রোডাক্ট চলবে কিনা যাচাই করার জন্য ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ এবং হোয়াটসঅ্যাপ বিজনেসের মাধ্যমে আপনি যাচাই করার চেষ্টা করতে পারেন। মার্কেটিং শুরু করুন। মার্কেটিংয়ের জন্য সোশ্যাল মিডিয়া, লোকাল মার্কেটিং এবং গুগল অ্যাডসেন্স, এসইও এগুলো আপনার ব্যবসার জন্য খুবই প্রয়োজনীয় জিনিস। আপনি ধীরে ধীরে একটার পর একটা মার্কেটিং টুলগুলো ইউজ করে আপনি আপনার ব্যবসাকে বাড়াতে পারবেন। বন্ধুরা, প্রোডাক্ট তৈরি করার পর পাঁচ নম্বর কাস্টমার ফিডব্যাক নিন এবং প্রোডাক্টকে উন্নত করুন। অর্থাৎ আপনি যে প্রোডাক্ট বা সার্ভিস তৈরি করেছেন এই প্রোডাক্ট বা সার্ভিসের কাস্টমারদের কাছ থেকে ফিডব্যাক নিন, কিভাবে এই প্রোডাক্টকে আরও ভালো করা যায় এবং এতে কি কি ত্রুটি রয়েছে সেগুলোকে নিয়ে আলোচনা করুন এবং সেগুলোকে আরও ভালো করার চেষ্টা করুন।
তাই তাই কাস্টমারদের কাছ থেকে ফিডব্যাক নিন এবং প্রোডাক্টকে আরও সুন্দর ও ভালো করার চেষ্টা করুন। আপনার ব্যবসার পাঁচটি গোপন সূত্র। এক নম্বর, অ্যাডাপ্টিবিলিটি, অর্থাৎ আপনার প্রোডাক্ট বা সার্ভিস মার্কেটের সঙ্গে অ্যাডজাস্ট করতে শুরু করুন। মার্কেট এ কাস্টমার যেভাবে চাইছে সেভাবে প্রোডাক্টটাকে কাস্টমাইজ করার চেষ্টা করুন। এতে ধীরে ধীরে আপনার প্রোডাক্ট মার্কেট ফিট হয়ে উঠবে। দু নম্বর, নেটওয়ার্কিং। আপনার ব্যবসার রিলেটেড যারা অনেক বড় ব্যবসাতে পরিণত করেছে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করুন। এতে আপনি বুঝতে পারবেন যে তারা কিভাবে একটা ছোট্ট ব্যবসাকে এত বড় ব্যবসায় পরিণত করেছে। গ্রাহক ফোকাস, অর্থাৎ কাস্টমারদের রিভিউ ও ফিডব্যাক নিতে ভুলবেন না, সেটা ভালো হোক বা খারাপ হোক। খারাপ হলে আপনি চেষ্টা করুন যে তিনি কি খারাপ বলছেন এবং সেটাকে কিভাবে আপনি সলভ করতে পারেন। এগুলোকে নেগলেক্ট করলে কিন্তু হবে না। এগুলো খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস এবং এটা আপনার প্রোডাক্টকে আরও ভালো করে তুলতে অনেকটাই সাহায্য করবে। তাই এই কাজটি করুন। লিগেলি কমিটমেন্ট, অর্থাৎ কনসিস্টেন্ট থাকুন। আপনি কেবলমাত্র ব্যবসাটা শুরু করে ছেড়ে দিলে চলবে না, আপনাকে কন্টিনিউ আপনার প্রোডাক্ট বা সার্ভিসের পেছনে টাইম দিতে হবে। প্রতিদিন আপনাকে এটা ভাবতে হবে যে আমার প্রোডাক্ট কিভাবে আরও ভালো, আরও কাস্টমারের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে, সেই জন্য কনসিস্টেন্ট আপনাকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। স্ট্যাট বলছে সত্তর পার্সেন্ট ব্যবসা আগামী দু বছরের মধ্যে বন্ধ হয়ে যায়। তাই সেই ব্যাপারটা যাতে আপনার ক্ষেত্রে না ঘটে তার জন্য আপনার ব্যবসাটা কন্টিনিউ মার্কেটে যাতে ফিট হয়ে থাকতে পারে সেই ব্যাপারটা নিয়ে ভাবুন। তার জন্য কনসিস্টেন্ট আপনাকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। পাঁচ নম্বর, লার্নিং মাইন্ডসেট, অর্থাৎ আপনাকে সবসময় শেখার জন্য প্রস্তুত থাকতে হবে। সেটা আপনার প্রোডাক্ট হোক, কোনো সার্ভিস হোক, যাই হোক না কেন। এর জন্য আপনি বই পড়তে পারেন, এর জন্য আপনি কোনো পডকাস্ট শুনতে পারেন এবং কোনো ব্লগ পড়তে পারেন। প্রতিদিন কিছু না কিছু পড়ার চেষ্টা করুন আপনার ব্যবসাকে কিভাবে আরও ভালো, আরও সুন্দর করে তোলা যায়। বন্ধুরা, কিছু সমস্যা সমাধানযোগ্য ব্যবসা হিসেবে আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। প্রথম হচ্ছে ব্লিঙ্কিট। ব্লিঙ্কিট কোম্পানি বুঝতে পেরেছে যে কাস্টমাররা কখনোই একটা প্রোডাক্টের জন্য এত সময় ওয়েট করে থাকতে পারবে না। তাই তারা দশ মিনিটের মধ্যে কিভাবে আপনাকে প্রোডাক্ট ডেলিভারি করা যায় সেই সমস্যার সমাধান বের করেছে। তাই তারা আজকে খুব পপুলারিটি লাভ করেছে। তেমনিভাবে ওলা, উবের এগুলো রয়েছে আপনাকে ট্যাক্সি সার্ভিস প্রোভাইড করার জন্য। কিভাবে আপনার সময় ওয়েস্ট না হয়, আপনি খুব তাড়াতাড়ি ট্যাক্সি পেয়ে যান, তাই তারা এই বিজনেস দাঁড় করিয়েছে। সঙ্গে রয়েছে র্যাপিডো। তো বন্ধুরা, এই রকম বিজনেসগুলোর কথা ভাবুন যে এরা এক এক ধরনের সমস্যার সমাধান করেছে এবং সেটাকে ব্যবসায় পরিণত করেছে। তাই আপনাকেও ভাবতে হবে কিভাবে এই ধরনের সমস্যার সমাধান আপনি করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যা শিখলাম তা হচ্ছে কিভাবে একটা ব্যবসা তৈরি করার জন্য আইডিয়া খুঁজে বার করব, কিভাবে সেই আইডিয়া ভ্যালিড কিনা যাচাই করব, কিভাবে একটা সফল ব্যবসা শুরু করতে হয় এবং সেই ব্যবসায় সফলতা লাভ করতে আমাদের কি করতে হবে। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।